বৃষ্টি পড়ছে, চারদিকে পানি, রাস্তাগুলো ফাঁকা, কিন্তু আপনি চাইলে এই সময়টাতে ইনকাম বাড়াতে পারেন। বৃষ্টির দিনে রাইড শেয়ারিং চালানোর জন্য গোপন কিছু টিপস আছে, যেগুলো না জানলে আপনার গাড়ি, যাত্রী এবং আপনার নিজের নিরাপত্তা সবই ঝুঁকিতে পড়তে পারে। ভিডিওটা পুরোটা দেখুন। আপনি যদি উবার বা Pathao চালিয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি রবিন। এই চ্যানেল Robin QX আমি রাইড শেয়ারিং চালকদের নিয়ে বাস্তব কথা বলি, গাড়ির টিপস দেই আর শেয়ার করি আমার নিজের অভিজ্ঞতা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে উবার বা Pathao চালাতে হলে কী কী করণীয়, কিভাবে ইনকাম বাড়ানো যায় আর নিজের ও যাত্রী নিরাপত্তা নিশ্চিত করা যায়। বৃষ্টির দিনে বেশি ইনকামের সুযোগ। বৃষ্টির সময় সাধারণত চালকরা রাস্তায় নামতে চায় না, তাই চাহিদা বেশি হয়। এই সময় সার্চ প্রাইস বেশি থাকে, মানে কম সময়ে বেশি ইনকাম। আপনি সহজ আর প্রস্তুতি নিয়ে বের হলে অন্যদের চেয়ে অনেক ভালো ইনকাম করতে পারবেন। গত সপ্তাহে হালকা বৃষ্টির দিনে ছয় ঘন্টা প্রায় আঠাশশো টাকা ইনকাম করেছিলাম, যেখানে অন্য দিনে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম হয়। গাড়ির প্রস্তুতি চেকলিস্ট: ওয়াইপার ঠিক আছে কিনা, নতুন না হলে পাল্টান। হেডলাইট, ব্রেক লাইট কাজ করছে কিনা, টায়ারের গ্রিপ ঠিক আছে কিনা, গাড়ির দরজা জানালার রাবার সিল ঠিক আছে কিনা, যাতে পানি ঢুকে না পড়ে। আরও সাথে রাখুন ছাতা, গামছা বা তোয়ালে, ছোট tool kit, power bank, seat cover আর রেইনকোট। রাস্তায় নামার আগে আপডেট নিন। ফেসবুক গ্রুপ, গুগল ম্যাপস বা নিউজ দেখে জেনে নিন কোথায় পানি জমেছে। পানির নিচে গর্ত বা খোলা ম্যানহোল হতে পারে, অপরিচিত এলাকায় যাবেন না। ফ্লাড প্রোন এরিয়া যেমন ধানমন্ডি, মিরপুর, বসুন্ধরা, পুরান ঢাকা, এগুলো মাথায় রাখুন। যাত্রী বাছাই ও কৌশল কমিউনিকেশন। যাত্রীর লোকেশন ও গন্তব্য আগে ফোনে জেনে নিন। যাত্রী অনেক সময় শেষ মুহূর্তে ক্যান্সেল করে, এজন্য কনফার্মেশন জরুরি। খুব বেশি ভেজা অবস্থায় কেউ উঠলে ভদ্রভাবে বলুন যেন সিটে উঠে তোয়ালে ব্যবহার করে। ভদ্রভাবে বলবেন, ভাই, আপু, সিট যাতে ভিজে না যায়, একটু তোয়ালে দিয়ে মুছে বসলে ভালো হবে। ভিতরের পরিবেশ শুষ্ক ও আরামদায়ক রাখা। যাত্রীদের জন্য তোয়ালে বা টিস্যু রাখলে আপনার প্রতি রেসপেক্ট বাড়বে। যদি গাড়িতে ব্লুটুথ স্পিকার বা হালকা মিউজিক থাকে, সেটাও কমফোর্ট ফিল দেয়। আগে নিজেকে সুরক্ষিত রাখা। ছাতা বা রেইনকোট রাখুন। পানি জমলে গাড়ি থেকে নামতে হতে পারে, তাই একটা স্যান্ডেল বা ওয়াটারপ্রুফ জুতা রাখলে ভালো। ভেজা কাপড়ে দীর্ঘ সময় বসলে ঠান্ডা লাগতে পারে, তাই একটা অতিরিক্ত জামা রাখুন। গাড়ি কিভাবে চালাবেন বৃষ্টির মধ্যে? গাড়ির স্পিড কমিয়ে চালান। ব্রেক ধরার সময় খেয়াল করবেন হার্ড ব্রেক নাও হতে পারে। হাই স্পিডে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, কারণ রাস্তা পিচ্ছিল থাকে। খেয়াল রাখুন, সাইলেন্সারে পানি ঢুকলে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। এক্সট্রা ইনকাম টিপস: ভাড়ার গাড়ি হলে আগে থেকে মালিককে জানিয়ে বৃষ্টির সময় বেশি সময় চালান, কারণ এই সময় লাভ বেশি। বেশি ট্রিপ না করে বড় ট্রিপের দিকে নজর দিন। Long distance, better earning.
গুগল ম্যাপে গন্তব্যের দূরত্ব রেখে ট্রিপ অ্যাকসেপ্ট করুন। সমস্যার মুখোমুখি হলে করণীয়: গাড়ি বন্ধ হলে পুশ দেওয়ার জন্য কারো হেল্প দরকার হতে পারে। ড্রাইভার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ থাকুন। আপনার ট্রাস্টেড মেকানিক নাম্বার মোবাইলে রাখুন। অনেক বেশি পানি হলে গাড়ি চালানোর দরকার নাই, গাড়ি বন্ধ রাখুন। বৃষ্টি শুধু ঝামেলা না, এটা আপনার ইনকামের সুযোগ। তবে প্রস্তুতি ছাড়া নামলে গাড়ি নষ্ট, অসুস্থতা বা রোড অ্যাক্সিডেন্ট হতে পারে। নিজেকে স্মার্ট চালক বানান, যাতে আপনি বেশি ইনকাম করতে পারেন, আবার নিরাপদও থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আর এমন আরও ভিডিও পেতে, গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা ড্রাইভাররা ড্রাইভাররা ভাই ভাই একে অপরকে সবসময় সাহায্য করব। যারা অলরেডি রাইড শেয়ারিং করছেন বা রাইড শেয়ারিং করতে চাচ্ছেন, আমরা একটা গ্রুপ খুলেছি, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব গ্রুপের, we drivers R brothers. এইখানে সবাই সবাইকে হেল্প করব, কারো চাকরি দরকার হলে চাকরির খবর দিব ইত্যাদি নানান বিষয়ে সবাই সবাইকে হেল্প করব ইনশাল্লাহ। তো অবশ্যই গ্রুপে জয়েন করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।